হ্যালো এভরিওয়ান, আমি ভাস্কর। আশা করি আশা করি ইউটিউবে এই প্রথম এই প্রথম কিন্তু আমাদের চ্যানেল থাকতেই এই আপডেটটি যাচ্ছে। ভিডিওটা শ্যুট হচ্ছে এখন বাজে ছটা বিয়াল্লিশ, আপডেট করতে করতে ধরুন সাতটা বাজবে। এখনও পর্যন্ত ইউটিউবে এই এক্সক্লুসিভ আপডেটটা কিন্তু কেউ দেয়নি। তাহলে আসুন ভিডিওটা শুরু করি। আপনারা সবাই জানেন যে কৌশিক গাঙ্গুলি এমন একজন পরিচালক এবং তার সঙ্গে যে দুই রত্ন একসঙ্গে যখন হয়ে যায় এবং যতবার হয়েছে ততবারই কিন্তু বক্স অফিসে ব্লাস্ট হয়েছে। জাস্ট এক কথায় বক্স অফিসে ব্লাস্ট হয়েছে। এবং যত ভালো ছবি হোক বা যতটাই খারাপ ছবি হোক না কেন, এই দুই মানুষকে, এই দুই ব্যক্তিকে দেখার জন্য এবং এই তিন জুটিকে দেখার জন্য অডিয়েন্স একবার না বার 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 কিন্তু সিনেমা হলেতে দৌড়ে যায়। আমি কাদের কথা বলছি আপনারা নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন। পরিচালক কৌশিক গাঙ্গুলি, অভিনেতা প্রসেনজিৎ চ্যাটার্জি, যাকে আমরা সবাই ভালোবেসে ছোট থাকতে বড় আমরা সবাই যাকে বুম্বাদা বলে চিনি, এবং হচ্ছে ঋতুপর্ণা ম্যাম। তাদের ব্যাপক যে ধামাকা আপডেটটা, সেইটা হচ্ছে যে কৌশিক গাঙ্গুলির আপকামিং একটি ছবি, যেটা কিছুক্ষণ আগে পর্যন্ত আমি ব্যাপক একটি জায়গা থাকতে আপনাদের মানে আপডেটটা পেলাম এবং ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করতেই হবে। সেটা হচ্ছে যে কৌশিক গাঙ্গুলির আপকামিং যে ছবিটি, যেখানে অভিনয় করতে আমরা দেখতে পাবো বুম্বাদাকে এবং তার সঙ্গে আবারও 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 ফের আমরা দেখতে পেতে চলেছি ঋতুপর্ণা সেনগুপ্তকে। আপনাদের নিশ্চয়ই মনে আছে দু হাজার তেইশ সাল হবে যতটা সম্ভব, দু হাজার তেইশ সাল হবে, দু হাজার তেইশ সালে বা চব্বিশ সালে এরকম যতটা সম্ভব হবে আমরা দেখতে পেয়েছিলাম অযোগ্য মুভি। সেটার বক্স অফিস কী লেভেলে, সেই সময় জিৎদার বুমেরাং রিলিজ করেছিল, কিন্তু বক্স অফিসটাকে জাস্ট ঝালিয়ে বেরিয়ে গেছিলো, মানে পুরো তুফানের মতন পুরো উড়িয়ে রেখে দিয়ে চলে গেছিলো কিন্তু অযোগ্য সিনেমাটা। এবং এই যে ব্যক্তিটির কথা বলছি সেটা হচ্ছে কৌশিক গাঙ্গুলি। ইনি যতবার বড় পর্দায় সে অভিনয় করুক বা পরিচালনার দায়িত্বে আসুক না কেন, উনি পুরো কাঁপিয়ে বেরিয়ে যায়। তো আবারও কিন্তু এই ছবিটি আসতে চলেছে এবং ছবিটির নাম কি হবে, মানে টাইটেল কি হবে, সেটা খুব তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি তারা জানিয়ে দেবে। আর তারা ওনারা জানিয়ে দিলে তো অবশ্যই আমি আপনাদেরকে নিশ্চয়ই জানাবো। আমি বিশাল এক্সাইটেড, বিশ্বাস করুন। এবং এই দুই ও একজন অভিনেতা, একজন অভিনেত্রী, মানে এই দুই জুটিকে সেই ছোট্টবেলা থাকতে আমরা দেখে আসছি এবং সবাই দেখে আসছে এবং বিশাল পছন্দ করে। সেটার প্রমাণ কিন্তু একবার না বারবার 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 আমরা কিন্তু পেয়েছি। আর লাস্ট আমরা অযোগ্যতে তো আমরা দেখতেই পেয়ে গিয়েছিলাম বক্স অফিস কাকে বলে অযোগ্য সিনেমা, তাই না? তো সেখান থাকতে আবারও আমরা বিশাল এক্সাইটেড, আবারও একটা ব্যাপক লেভেলের ইতিহাসে সাক্ষী হতে চলেছি আমরা। আপনারা কতটা এক্সাইটেড, কতটা কতটা এক্সাইটেড সেটা কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর হ্যাঁ, এই রকম এক্সক্লুসিভ আপডেট পাওয়ার জন্য কি করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন। Okay, thank you, have a nice day, tata, bye bye.